আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 8 অক্টোবর বুধবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলার আকাশে অবস্থান করছে একটি শক্তিশালী নিম্নচাপ। আজ রাতের মধ্যে ভয়ানক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে আগামী 24 ঘন্টা রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভয়ানক ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জানালো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃদ্ধি পেয়েছে নদ নদীর পানি। অতিবৃষ্টির ফলে দেশের উত্তরাঞ্চলে অবনত হয়েছে বন্যা পরিস্থিতি। 8 অক্টোবর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, 8 অক্টোবর সকালের দিকে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মদন, ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, শরীয়তপুর, লোহাগাড়া, খুলনা, ফরিদপুর এদিকে কোথাও কোথাও কিন্তু আকাশটা মেঘলা থাকবে, হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে কিন্তু পরিপূর্ণ আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, বেলোনিয়া, ছাগলনাইয়া এদিকে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রসলি, রোয়াংছড়ি, সাতকানিয়া এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মোহনা, নরসিংদী, নাসিরনগর, খোয়াই এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর এই অঞ্চলে কোথাও কোথাও 2-3 মিলিমিটার, কোথাও কোথাও 3-4 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা এই অঞ্চলে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া বাগমারা, নলিতাবাড়ি, ডালু, জামালপুর, বাহাদুরবাদ, চররাজিবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, রংপুর, সৈয়দপুর, এদিকে দেখতে পাচ্ছি জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, দেবীগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও 4-5 মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, তারাস, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে লালপুর, ভেড়ামারা, কারিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, ভাঙ্গুড়া, বেড়া, শিবালয়, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামোহটা, যশোর এই অঞ্চলে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা এই অঞ্চলে আকাশটা মেঘলা থাকবে সকালের দিকে, ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, দুপুর 12টার দিকে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে।
এদিকে আগরতলা, অমরপুর, আমবাসা, কুমিল্লা, সেনবাগ এই অঞ্চলে কিন্তু পরিপূর্ণ আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাবো খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রসছড়ি, রোয়াংছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, এদিকে সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, টেকনাফ এই অঞ্চলে কোথাও কোথাও 2-3 মিলিমিটার, কোথাও কোথাও 4-5 মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, লাখাই, আমবাসা এই অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাবো প্রিয় দর্শক, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, কালিহাতি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ দুপুরের দিকে প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাটিটোলা, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড় প্রত্যেকটা অঞ্চলে দুপুরের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, নগরপুর, মেহেরপুর এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু দুপুরের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাবো যশোর, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, এদিকে দেখতে পাচ্ছি খুলনা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা এই অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে ভোলা, বরনদী, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে কিন্তু 4-5 মিলিমিটার, কোথাও কোথাও 6-7 মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, খুলনা এই অঞ্চলগুলো দিয়ে। এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, এদিকে শিবচর, মাদারীপুর, দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলে কোথাও কোথাও 4-5 মিলিমিটার, কোথাও কোথাও 5-6 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাবো কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, মোহনা, ধামরাই, বেটনশীল, টাঙ্গাইল, নগরপুর, কালিহাতি, ভালুকা, ত্রিশাল, যত সিরাজগঞ্জ প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ইটনা, বানিয়াচং, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নেত্রকোনা, ফেনারবাঁক এই অঞ্চল আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, হাবিবগঞ্জ, এদিকে আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, লাকসাম, বেলোনিয়া, ছাগলনাইয়া, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বিকেলের দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রসছড়ি, রংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া অঞ্চলে কোথাও কোথাও 4-5 মিলিমিটার পরিসরে এবং কোথাও কোথাও 6-7 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রসহ বিকেলের দিকে। এদিকে আমরা দেখতে পাবো কুমারঘাট, ধর্মনগর, এদিকে দেখতে পাচ্ছি কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, বড়লেখা, চরখাই, মৌলভীবাজার, জকিগঞ্জ, হাইলাকান্দি এই অঞ্চলে কোথাও কোথাও 5-6 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে ধর্মনগর, কুমারঘাট এই অঞ্চল দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে আমরা দেখতে পাবো বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে আকাশটা মেঘলা থাকবে। এদিকে ফুলপুর, নলিতাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল প্রত্যেকটা অঞ্চলে বিকেলের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে বাহাদুরবাদ, চরাজিপুর, চিলমারি, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, এদিকে আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না বিকেলের দিকে। এদিকে শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড়ে এদিকে কিন্তু বিকেলের দিকে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, রাতের দিকে সিলেট, কুমিল্লা, ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, এদিকে রাজশাহী এই অঞ্চলে কোথাও কোথাও আকাশ মেঘলা থাকবে, কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, আগরতলা এই অঞ্চলে কোথাও কিন্তু রাতের দিকে ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রসুলি, রংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া এই অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে রাতের দিকে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাবো মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, চরখাই, সাদকবাজার, জৈন্তাপুর, জকিগঞ্জ, হালিয়াকান্দি এদিকে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, ফুলপুর এদিকে আকাশটা মেঘলা রয়েছে। এদিকে নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, বাহাদুরবাদ, চরাজিপুর এদিকে রাতের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর এদিকে কিন্তু রাতের দিকে আকাশটা মেঘলা থাকবে। এদিকে রংপুর, লালমনিরহাট, চিলমারি, বিরামপুর এদিকে রাতের দিকে আকাশটা মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ এই প্রত্যেকটা অঞ্চলে রাতের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম এদিকে দেখতে পাচ্ছি তারাস, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ এদিকে রাতের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, ফরিদপুর, মুকসুদপুর এই অঞ্চলে রাতের দিকে আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, খুলনা, মংলা এদিকে কিন্তু পরিপূর্ণ আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, ভোলা, বরন্দি, লালমোহন, চরফ্যাশন এদিকে কোথাও কোথাও 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভোলা, বরনদী, লালমোহন এই অঞ্চলে 4-5 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 8 অক্টোবর বুধবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।